মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ডাকা আমরণ অনশনের আজ তৃতীয় দিন। বড়মুড়া পাহাড় সংলগ্ন হাতাইকতর এলাকায় এই তৃতীয় দিনে অনশন জারি রয়েছে। তবে আক্ষরিক অর্থে এই আমরণ অনশন কতটুকু প্রযোজ্য বা কতটুকু সঙ্গতিশীল তা নিয়ে তো প্রশ্ন থাকছেই। তবে সেগুলিকে বাদ দিয়ে বর্তমান সময় দাঁড়িয়ে এই আমরণ অনশন যা তিপ্রামথার ডাকা এবং যে অনশনের বিষয় নিয়ে তিপ্রামথা বারবার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিল কোনো ধরনের ধর্মঘট কিংবা যান চলাচল বন্ধ রাখতে তারা বাধা প্রদান করবে না, কিন্তু অপরদিকে দেখা যাচ্ছে তেলিয়ামুড়া থানা কর্তৃপক্ষ এই অনশনের নামে সাধারণ মানুষের ওপর চাপ সৃষ্টি করছে এবং যার কারণে বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে, যান চলাচল থমকে যাচ্ছে। আমরণ অনশনের ডাক দিয়েছে তিপ্রাসারা। বলা যেতে পারে আঞ্চলিক রাজনৈতিক দল তিপ্রামথা এবং দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কিন্তু এই আমরণ অনশনকে বাদ দিয়ে তাদের পক্ষ থেকে আর কোনো ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়নি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে যান চলাচল স্বাভাবিক রাখার কথাই তারা জানিয়েছেন। কিন্তু অপরদিকে তেলিয়ামুড়া থানা কর্তৃপক্ষ তাদের আমেজে রয়েছে। যারা অনশন ডেকেছে তারা যান চলাচলে বাধা প্রদান করছে না, তবে তেলিয়ামুড়া প্রশাসনের পক্ষ থেকে বারবার যান চলাচল থমকে দেওয়া হচ্ছে। এর পেছনে কি স্বার্থ রয়েছে? তবে কি শীর্ষ মহলের নির্দেশেই এই বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে? এ নিয়ে তিপ্রামথার কর্মী সমর্থকদের মধ্যে প্রশ্ন উঠছে। কোথায় বা প্রদ্যুৎ? গতকাল প্রদ্যুতের পক্ষ থেকে একটা সামাজিক মাধ্যমের বার্তা, এটাই কি যথেষ্ট? একদিকে অনশন মঞ্চ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, অপরদিকে তেলিয়ামুড়া থানা প্রশাসন কাদের নির্দেশে যান চলাচল বন্ধ করছে, যান চলাচল থমকে দিচ্ছে, সেটাও প্রশ্নের মুখে। Bureau report, Social Bangla.
কি হয়েছে ঘটনা এখানে?
ঘটনা কিছু না, এখানে আইসি পরে কয় গাড়ি সাইড করে দাঁড়ানো লিখে কইছে, দাঁড়াই দিছে।
কারা আটক করছে আপনারা?
পুলিশে।
পুলিশে? কোন জায়গায় এটা?
এই তো তেলিয়ামুড়া ঢুকতে ফরেস্ট অফিসের সামনে।
আপনি কিসের গাড়ি আপনার?
হ্যাঁ?
আপনার গাড়িটা কিসের?
আমার সিএনজি গাড়ি।
সিএনজি গাড়ি। কতক্ষণ ধরে এন আটক করে রাখছে আপনারা?
তো একটার দিক থেকে আটকাইছে।
কিন্তু এমনি তো রাস্তা তো খোলা।
রাস্তা খোলা, ছোটো গাড়ি আয়ে যায়।
আচ্ছা।
আমরা না করছে যাওয়ানোর
কে রে জিজ্ঞাসা করছেন না পুলিশে? যেহেতু রাস্তা খোলা, গাড়ি তো চলতেই পারতেছে, তাহলে আপনারা কেন আটক করে রাখছে শুধু শুধু?
জাম আছে রাস্তা কইছে।
তো অন্যদিকে তো জাম থাকলে অন্য অপর পাশের গাড়ি, আগরতলা গাড়িগুলো আইতাছে কেমনে?
কিরকম তারা না ছাড়লে তো আমরা যেতে পারি।
তারা শুধু শুধুই মিথ্যা কথা কইয়া আটক করে রাখছে না?
যারা গাড়ি আইছে তারাও কইছে এখানে রাস্তা জাম আছে।
কিন্তু এখন তো ট্রাকও আইতাছে, বাসও আইতাছে ওইদিকের, অন্যদিকের, মানে অপর পাশের গাড়ি আইতাছে, এদিকের গাড়ি যাইতে দিতেছে না।
হ্যাঁ, এদিকের গাড়ি আটকে আছে।
দাদা, কি হয়েছে এখানে ঘটনা?
এখানে রাস্তা ব্লক আমরা শুনছি। এরপরে আমরা বরযাত্রী খুমুলুঙে পার্কের সামনেই আমাদের শুভ বিবাহ হইতেছে আর কি। এরপরে এখানে রাস্তা ব্লক কইয়া তারা আমাদের যে বরযাত্রীর গাড়ি আটকে দিতেছে।
কারা আটকাইতেছে আপনারা গাড়ি?
আটকাইছে বলতে তো
অনশনকারী? অনশনকারী না পুলিশ?
না, পুলিশের আধিকারিকরা।
হ্যাঁ।
ও গাড়ি জাম কইয়া আটকাইতেছে।
কোন জায়গাতে আটকাইছে?
ওইটা ঠিক হাওয়াই বাড়ির ঠিক পার্কের একটু পাশে আর কি।
আচ্ছা, যারা অনশন ডেকেছে, তাদের গাড়ি চলাচল নিয়ে কোনো বাধা অভিযোগ নাই?
না।
তারা অনশন করতেছে, কিন্তু এই জায়গাতে পুলিশে গাড়ি আটক করে দিতেছে।
হ্যাঁ।
এটা নিয়ে কি কইবেন?
ও, তো আমাদের দেখেন, শুধু আমরা না, আরও তো আমাদের মতো আছে। মানে ভীষণ তো এখন আমাদের অসুবিধা হইতেছে, কারণ আমাদের ট্রাইবেলের মধ্যে তো দিনের বেলায় শুভ বিবাহ হয়। যখন দেখেন আমরা লেট হইতেছে, কবে যামু আমরা খুমুলুং, খুমুলুঙে গিয়ে আমাদের শুভ বিবাহ দিনের মধ্যেই আমরা সারতে হয় আর কি। এখন প্রবলেম হইতেছে।
এখন পুলিশের সাথে কথা হয়েছে নি?
পুলিশের ওখানে যিনি ইনচার্জ আছে, তা বলছে যে একটু লেট করেন, কিন্তু আমাদের ভীষণ অসুবিধা, তাড়াতাড়ি গিয়ে পৌঁছাতে হয়।
ঠিক আছে।
তাই।
কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে রয়েছেন?
তো বেশি না, 20-25 মিনিট ধরে এখানে দাঁড়াইতেছি।
ঠিক আছে। স্যার, আমরা একটা খবর পেলাম নাকি যে আপনাদের টিএনজিসিএল এর গ্যাসের গাড়িও নাকি আটক হয়ে রয়েছে অনশনের জন্য, এই ব্যাপারটা নিয়ে কি কইবেন?
হ্যাঁ, আমরা গাড়ি তো 12টা 27-এ স্টেশন থেকে আউট হয়েছে। তো এখনও আমরা হাওয়াইবাড়ি চেকপোস্টে এখনও গাড়ি দাঁড়ায় রয়েছে।
কত ঘন্টা ধরে আটক করে রাখছে?
2 ঘন্টা, 2 ঘন্টা উপর হয়েছে দাঁড়ায় রয়েছে।
তো আচ্ছা, এ কারা আটক করছে? এটা কি অনশন প্রার্থীরা আটক করছে নাকি তা যে পুলিশ ওই নাকাতে আটক করে রাখছে?
না, পুলিশ আটক করছে।
কিন্তু একটা বিষয়, যারা অনশন ডাকছে তারা কিন্তু রাস্তা বন্ধ একবারও কইছে না, গাড়ি চলাচল করতে পারবো, কিন্তু এই জায়গা পুলিশে আটক করে রাখছে, এটা নিয়ে কি কইবেন?
এটা তো আমি ঠিক ক্লিয়ার না, পুলিশ কেরে আটক করে রাখছে, হয়তো বা জামের কারণে আটক করে রাখছে, হয়তো বা, যে আমার ঠিক জানা নেই।
এখন কি আর ওই দিকেতে আপনার টিএনজিসিএল এর গাড়ি আইসেনি?
ওই দিক থেকে ছাড়ছে, এখন কল করছে যে ওই দিক থেকে গাড়ি ছাড়ছে, তো এখন বড়মুড়া আছে গাড়ি, ওই দিকের গাড়িটা আইতেছে, যাওয়ার গাড়িটা যাইতে দিতেছে না, আটকে রাখছে।
এখন কি গ্যাস আসেনি আপনাদের এখানে?
না, এখন তো স্টক খালি, গাড়ি তো লাইনে আছে প্রচুর।
যদি সময়ে আইতো তাহলে গ্যাস থাকতো না।
গ্যাদারিংটা থাকতো না।
ঠিক আছে।
কি হয়েছে দাদা এখানে ঘটনা?
ওরা তো বড় বড় রাস্তা জাম, গাড়ি তারা যে বইছে, গাড়ি রেখে জাম করে লিছে, গাড়ি যেতে পারে না।
তাই তো না, আপনারা কোন রুটে গাড়ি চালান?
তেলিয়ামুড়া আগরতলা।
তেলিয়ামুড়া আগরতলা। তো এখানে তো এই হাঙ্গার স্ট্রাইকে তো রাস্তা বন্ধের কোনো ডাক নাই, কিন্তু তারা তো কোনো অভিযোগ নেই যে গাড়ি চলতে পারতো না, গাড়ি তো চলতে পারতেছে আমরা দেখতেছি।
না।
কিন্তু আজকে হঠাৎ করে কারা গাড়ি আটকাইতেছে আপনারা?
গাড়ি আটকে যাচ্ছে না, গাড়ি ওইদিকে, ওই জায়গাতে গাড়ি রেখে জাম করে লিছে।
জাম করে লেছে। মানে এখানে আপনারা যে আমরা একটা অভিযোগ পেলাম যে হাওয়াই বাড়িতে পুলিশে নাকি গাড়ি আটকাইছে, তো আপনারা কি আটকাইছেনি পুলিশ?
এটা তো আমি গেছিলাম। আমি কোথায় গেছিলাম, কোথায় হাওয়াই গেছিলাম।
মানে আপনার কাছে কি আপনারা গাড়ির কেউ আয়া জানাইছে না?
হ্যাঁ, হ্যাঁ।
জানাইছে? কয়টা গাড়ি ঘুরাই দিছে?
তো সাত আটটা ঘুরাইছে। সাত আটটা হয়েছে।
সাত আটটা বাস গাড়ি ঘুরাই দিছে। তো এটি কই দেওয়া আগরতলা গেছে?
এই গেছে না, স্ট্যান্ডে আছে।
স্ট্যান্ডে আছে।
একটা গেছে কুয়া দিয়া।
মানে ওইটি হাওয়াই বাড়ি নাকার সামনে থেকে ঘুরাই দেওয়া হয়েছে।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজটা ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।